নমস্কার বন্ধুরা, cook with Anwesha য় আপনাদের সবাইকে স্বাগত। গরমের শেষে যখন বৃষ্টি পড়ে, আর বৃষ্টি পড়লে তেলে ভাজা খেতে খুব ইচ্ছে করে। বাজার থেকে তো প্রায় দিনই কিনে এনে খান, তবে বাড়িতে এইভাবে মাছের চপ তৈরি করে দেখতে পারেন। ময়দা, কর্নফ্লাওয়ার কিছুই লাগবে না, তাতেও দারুণ টেস্টি একটা চপ তৈরি করে ফেলবো। তো চলুন দেখে নেওয়া যাক। মাছের চপ বানানোর জন্য চার পিস পেটির মাছ নিয়েছি। একটা পাত্রে কিছুটা জল গরম করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু লেবুর রস দিয়ে সাথে মাছের পিসগুলোকে দিয়ে মাছগুলোকে এখানে সেদ্ধ করে নিতে হবে। তিন চার মিনিট ফুটিয়ে নিলে মাছগুলো দেখবেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর মাছগুলোকে তুলে নেব। একটু ঠান্ডা করে নেওয়ার পর মাছ থেকে কাটা এবং ছালগুলোকে বাদ দিয়ে নেব। একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে মাছগুলোকে ভেঙে নিলাম, তাহলে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে। তারপর মাছটা ভালো করে মেখে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেবো এখানে অর্ধেকটা আলু। এখানে খেয়াল রাখবেন আলুর পরিমাণ কিন্তু মাছের থেকে পরিমাণে অনেকটাই যেন কম থাকে। বেশি আলু দিয়ে দিলে স্বাদটা চপের ভালো হবে না। তেলের মধ্যে গোটা জিরে আর বাদাম ভেজে নিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম, সাথে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, সব উপকরণ একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। এক চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে সেটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে চটকে রাখা মাছের পুরটা দিয়ে দিতে হবে। আরও এক দেড় মিনিট মতো মাছের পুরটাকে সমস্ত মশলার সাথে ভেজে নেব। তারপরে এর মধ্যে এক এক গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাছের পুরটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে শুকনো শুকনো একটা পুর হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে নিয়ে পুরটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। বড় একটা থালার মধ্যে ঢেলে পুরটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপর মাছের চপগুলো তৈরি করব। মাছের চপগুলো বানানোর জন্য ময়দা, কর্নফ্লাওয়ার বা বিস্কুটের গুঁড়ো কিছুই লাগবে না। আজকে পাউরুটি দিয়েই তৈরি করে নেব। ক্রিস্পিও হবে আর ঝামেলাটাও কম হবে। এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিয়েছি। তারপর পাউরুটি চার কোনা এইভাবে কেটে বাদ দিতে হবে। এগুলো ফেলে দেবেন না, এগুলো ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। এবারে পাউরুটির পিসগুলো জলের মধ্যে ভিজিয়ে হাত দিয়ে ভালো করে জলটাকে বের করে নিতে হবে। তারপর মাছের পুরটার মধ্যে ভরে দিতে হবে। আপনারা যেমন খুশি শেপ দিয়ে এখানে মাছের চপগুলো তৈরি করতে পারেন। লম্বা, গোল, চ্যাপটা যে কোনোভাবে এখানে মাছের চপগুলো তৈরি করা যাবে। এক পিস পাউরুটিতেও মুড়তে পারেন বা এক একটা চপ বানাতে এখানে দু থেকে তিন পিস পাউরুটিও ব্যবহার করতে পারেন। পাউরুটির পরিমাণ বেশি দিলে পুরটাও বেশি দেবেন, চপটা বড় সাইজের তৈরি হবে। এইভাবে আমি দেখুন একটা গোল চপ বানিয়ে নিয়েছি। তারপরে আবার একইভাবে চ্যাপটা আকারে চপ তৈরি করেছি। নিজের ইচ্ছে মতো শেপ দিয়ে সব চপগুলোকে তৈরি করে নিন। আর এই চপগুলো তৈরি করতে বিস্কুটের গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার কিছুই লাগবে না। ইচ্ছে হলে ওপর থেকে হালকা করে একটু ব্রেড ক্রাম্বস এখানে কোট করে দিতে পারেন, আর না দিলেও চলবে। আমি কয়েকটা চপে এইভাবে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিলাম, বাকিগুলো এমনি গরম তেলে পাউরুটি মুড়েই চপগুলো ভাজবো।
তেল খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিই। তারপর দুটো চপ প্রথমে দিয়ে দিলাম। দুটো চপ ভাজা হতে হতে আরও দুটো চপ ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। একটু সময় নিয়ে ভাজতে থেকে বাইরে সব দিকেই ভালো করে ভাজা যাবে। দেখুন আগের দুটো চপ এখানে লাল হয়ে গেছে আর এগুলো বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। গরম তেল থেকে প্রথমে চপ দুটো তুলে নিয়ে বাকি চপগুলোকে একইভাবে ভেজে নেব। এবার একটা স্পেশাল স্যালাড তৈরি করব। স্যালাড বানানোর জন্য এখানে শসা, গাজর আর পেঁয়াজ নিয়েছি। সব কিছু একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা মেশাবো। প্রয়োজন অনুযায়ী এখানে দিয়ে দিলাম বিট নুন, সাথে দিয়ে দিলাম এখানে চাট মশলা, একটুখানি আমচুর পাউডার, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা কাসন্দি। সব কিছু উপকরণ এই স্যালাডের মধ্যে মিশিয়ে নেব। স্যালাড সাধারণত আমরা এমনিই খাই, তবে এইভাবে সব মশলা দিয়ে মেখে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। বৃষ্টির দিনে গরম গরম এই রকম চপের সাথে এইভাবে স্যালাড বানিয়ে সাথে একটু কাসুন্দি নিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে লাগবে। এবারে প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর গরম গরম পরিবেশন করব। অবশ্যই আপনারা এইভাবে মাছের চপ তৈরি করুন, আমার মনে আপনাদের সকলের খুব ভালো লাগবে। ঝামেলাটাও খুব কম হয় আর ঝটপট তৈরি হয়ে যায়। বৃষ্টির সাথে এইরকম চপ এলে আর কি চাই। অবশ্যই বানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।